সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? যে সকাল থেকেই আজকে বৃষ্টি শুরু হয়েছে, এখন 8টা বাজে, একদম মুষলধারে বৃষ্টি।
বল বল ধরবে গোলকিপার বল।
কি সুন্দর ক্যাচ ধরে! হ্যাঁ, রানীর আর খেলতে ভালো লাগছে না। রানী, রানী তাকা, রানী হাঁপিয়ে গেছে খেলে। রানী, সবাইকে বলে দাও গুড মর্নিং, আমি সকালে উঠে খেলা করছি। রানী হাঁপিয়ে গেছে। আজ কি রান্না করছি দেখাই। কাঁচকলা ভাজা করব, লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ঢ্যাঁড়সের টক করব আর ওলের দম বানাবো। ওলটাকেও সেদ্ধ করে নিয়েছি। এই তো মন্দিরে প্রার্থনায় যাচ্ছি, আর 10 মিনিট বাকি আছে, 10 মিনিটের মধ্যে যেতে হবে। বৃষ্টি হচ্ছিল কিন্তু ওয়েদারটা এখন ভালো আছে। মন্দিরের দোতলা থেকে কি সুন্দর লাগছে। এটি আমাদের মন্দিরের গেস্ট হাউস, একদম রাস্তার ধারেই আমাদের মন্দির। এই গেটটি আমাদের মন্দিরের মেন গেট। আজ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, এই জন্য গাছপালাগুলো একদম পরিষ্কার আর কি সুন্দর সবুজ সতেজ। এক এক করে সব দাদা মায়েরা আসছেন, প্রার্থনার টাইম হয়ে এসছে। মন্দিরের ঠিক অপোজিটে পেছনে মন্দিরের পুকুর, আর ওই যে ব্লু রঙের ছাউনি দেখা যাচ্ছে ওটা আমাদের আনন্দবাজার ভবন। মন্দিরের ঠিক সাইড দিয়েই রাস্তা, ওই কোণে ওটা হচ্ছে আমাদের স্টেশন। পুকুরের চারধারে প্রচুর গাছপালা, ফল ফুলের গাছ, ভারী সুন্দর দেখাচ্ছে।